আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আমিও। ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। আলো জ্বলে দেখে এখানে রাত্রে মনে হয় দুই মা মা ছেলে মিলে কি খাইছে ওইগুলো টেবিলের উপরে রাইখে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আমি সরাসরি চলে আসলাম রান্নাঘরে। আসলে অনেকটা দেরি হয়ে গেছে। এটা হচ্ছে কালকে যাবে তরকারি ম্যাডামের জন্য রান্না করছিলাম রাত্রে খাবার, তো সেটা আমি আর উঠে রেখে যেতে মনে ছিল না, এখন উঠে দেখি এইখানেই আছে। তো দেখেন পাখিগুলো কি সুন্দর বসে আছে, পাখির ভালোবাসা দেখেন কত সুন্দর মিলেমিশে বসে আছে। আর ওপরে একটা পাখি, একটা নাকি বেচে বিক্রি করছে, দুইটাই তো আবার হচ্ছে পাখি দুটোটা, একটা ছেলে একটা মেয়ে থাকলে বেচতো না হয়তো, দুটোটাই ছেলে, ওই জন্য একটা বেচে ফেলাচ্ছে। আর এখানে ছোট ছোট বাচ্চা আছে দুইটা। তো যাই হোক, আমি পাখি দেখাচ্ছি। এই দেখেন কি করে রাখছে এখান দিয়ে। তো এইগুলো আমি একটু গুছে রাখতেছি। সাইকেল, ছেলে মানুষ তো, ছেলে বাবু তো খালি সাইকেল মাইকেল এইগুলাই। তো যাই হোক, আমি এই রুমগুলো সব আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করব। দুদিন ধরে মুছি না, আজকে মুছতে হবে। তো এই যে সেদিনকে আমি কাপড় চোপড়ের অবস্থা খুবই খারাপ ছিল, আমি এগুলো গুছিয়ে নিলাম। দেখেন এগুলো সব সরে সরে আমি এখন সুন্দর করে পরিষ্কার করব, তারপরে মুছে ফেলাবো। যে এক হাত তো হবে না, তা আমি অফ ক্যামেরাতে সব পরিষ্কার করে নিব, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আবার। এক হাত এক হাতে খুব কষ্ট হয়ে যায় ক্যামেরা ধরা আর পরিষ্কার করার, ইয়েটা ভারী আছে। তো এই যে দেখেন এগুলো পরিষ্কার করলাম, করে এই যে টেবিলগুলো এইগুলো এই ইয়ের কার্পেটের উপরে রাখতেছি, কেন যে এই মুছতে হবে, সারা বাড়ি সুন্দর করে মুছতে হবে। আমি সরে সরে সব সরে সরে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ওইটা দিয়েই ঝাড়ু দেওয়া। এখন আমি এগুলো সব সরাই রাখলাম, এই যে একদম মাঝখানে এই যে পাশের এইগুলো দেখেন ময়লা হয় কী অবস্থা, তো এইগুলো আমি মুছে নিব। আসলে এক হাতটা খুবই কষ্ট হয়, এগুলো এগুলো ই করতে খুবই জোর লাগে, অনেকটা ডাবে ধরে মুছতে হয় যাতে ময়লাগুলো উঠে যায় যেগুলো লাগে থাকে।
তো এই আলহামদুলিল্লাহ আমি অফ ক্যামেরাতে সব ঘর দুয়ারগুলো মুছলাম, যেখানে যেটা ছিল সেখানে সেটা রেখে দিলাম। তা আলহামদুলিল্লাহ। তো আমাকে আবার রান্না করতে হবে দুপুরে। আসলে আজকে সকালে কী নাস্তা বানাইছে ওটা আপনি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আমি সব পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিলাম আলহামদুলিল্লাহ। তা আমি এখন রান্নাঘরে চলে আসলাম। দেখেন রান্নাঘরে এখন আমাকে রান্না করতে হবে। আমি এদিকে আগে পেঁয়াজ কাটাগুলো রেখে দিয়েছিলাম। এই যে পেঁয়াজ আর হচ্ছে টমেটো ব্লান্ডার করে নিব। তা কী রান্না করবো আজকে, চলুন আমার সাথে থেকে দেখতে থাকুন। আসলে আমি এই প্রথম এই বাসাটায় এসে রান্না বাড়ার কাজ কাম সব নিজ হাতে করতেছি। আমি কি করলাম কি না করলাম কিচ্ছু ম্যাডামে আসে দেখেও না, কিছুই না, যে কোন কাজটা করলো কোন কাজটা করলো না কিচ্ছু দেখে না। যেভাবে আমি করি সেইভাবেই। আসলে আমি ভয়ে ভয়ে রান্না করি, কেন যে আমি কখনো কোথাও রান্না করিনি। আর এই যে আসার পরে সব এলোমেলো হয়েছিল, আমি সব গুছিয়ে নিছি। সব রান্নাঘরের সবগুলো থালি বাটি হাঁড়ি পাতিল সব কিছু আমি গোছাইছি। চারোদিকে ছিটিয়ে ছুটিয়ে রাখা ছিল, কোনোটা গোছানো ছিল না। এখানে একটা ওইখানে ওইখানে একটা ওইখানে, সব এরকম এলোমেলো ছিল। তা আমি পুরো রান্নাঘর সব গোছালাম, সব কিছুই গুছিয়ে গেছে রাখছি আলহামদুলিল্লাহ। এই বাসাটায় আমি নতুন আসছি, আগে কখনো আসিনি। তারপরেও মনে করেন যে ম্যাডামে ওরা বলতেছে, মানুষ নতুন নতুন গেলে বলে যে এটা কর কি বা ওইটা কর, এটা করিস কি ওইটা করিস, এইখানে পরিষ্কার কর, এরকম কিচ্ছু বলে না এই ম্যাডামে, কিচ্ছু না। তো যাই হোক, আমি সরাসরি রান্নায় চলে আসলাম। এই যে দেখেন আমি আজকে এই যে খেপসা রান্না করবো। দেখেন মানুষ অল্প তো, দুইটা ছোট ছোট বাচ্চা, তেমন বিদেশের বাচ্চারা তেমনিতেই তেমন একটা কিছু খাওয়া খায় না। এই যে এই ফ্রিজটাও পরিষ্কার করতেছি আমি, দেখেন সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই নিচের এইটুকু আছে, উপরেও পরিষ্কার করে সব আমি সুন্দর করে রাখছি। এখন শুধু এই কটা আছে, তো আমি এগুলো রাখবো। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে আমি সব সুন্দর করে রেখে দিলাম। আগে অনেক এলোমেলো ছিল। এই যে আলহামদুলিল্লাহ রান্নাঘরে আর কি সব পরিষ্কার করা শেষ। এখন খালি শুধু এই পাশের টুক দেখেন, এই যে ফ্রিজটা করলাম দুই পাল্লাওয়ালা, এই পাশে ফ্রিজ ডিপ ফ্রিজ, এই পাশে নর্মাল ফ্রিজ।
কিন্তু এরকম ফ্রিজ ভালো লাগে না, কেন যে ছোট, ওদের দরকার ফ্রিজ বড়, কিন্তু ওরা এই লম্বা দিকে বড় আছে কিন্তু পাতালের দিকে ছোট হয়ে গেছে। এই যে আমার এদিকে খেপসা রান্না করা হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে সব বাসায় তো আর একরকম খায় না। এই দেখেন ওরা খাবার খাইছে, খায়নি, ভালো হয়নি নাকি বলে বলতেছে যে ভালো হয়নি। আসলে সব বাসায় একরকমের রান্না না, কেউ কিছু বেশি খায়, কেউ কিছু কম খায়, মশলা টশলা এগুলা। তো কোনটায় কম হয়েছে কোনটায় বেশি হয়েছে জানি না, ওরাই ভালো জানে। তা খালো না, তা যাই হোক ভাতগুলা হয়তো এইগুলো আর খাবেও না, ফালাই দেওয়া লাগবে। খুবই খারাপ লাগতেছে যে ভাতগুলো আমার ফালাই দিতে হবে। আবার রাত্রের খাবারগুলো দেখেন, আজকে দেখেন এত তাড়াহুড়োর উপরে এসে রান্না করা লাগছে রাতের খাবারের জন্যে। বাইরে গেছে চারটার দিকে, বাইরে যায় যে এইগুলো নিয়ে আসছে প্লাস্টিকের বাটি, প্লেট, এগুলো কি আপনার হচ্ছে চামিচ, গ্লাস, এগুলো নিয়ে আসছে। এইগুলো নিয়ে আসছে, এত খারাপ লাগছে আমার, আসে মাগরিবের নামাজও পড়তে পারি নাই। তো যাই হোক এগুলো নিয়ে আসলো এই যে। তা আসে মনে করেন যে আবার লোকজন আসবে মেহমান, তার জন্য বলতেছে ওরা আসার আগে রান্না করে আমাদের খাওয়াবে। এখন কি করব, নামাজে যাব না রান্না করব? নামাজ আর পড়া হলো না মাগরিবের। দেখেন ওদের আগে রান্না করে দিলাম, খা তোরাই আগে খা। রান্না বাড়া করে থালি বাটিগুলো ধুলাম, তুললাম, তা সব রান্নাঘর পরে পরিষ্কার করে নিলাম। তাই পর্যন্ত রাখছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।